ময়দানে পাঁচটা প্রশ্ন হবে, জবাব দেওয়া ছাড়া কেউ যাইতে পারবে না। তন্মধ্যে তিন নম্বর প্রশ্নটা হবে, সম্পদ কিভাবে কামাইছো, হালাল ভাবে না হারাম ভাবে কামাইছো? এই হাদিস শোনার পরে যাদের মনে আল্লাহর ভয় আছে, জাহান্নামের ভয় আছে, অনেকেই ঘাবড়িয়ে যায়, সর্বনাশ, টাকা কামাইলে যদি এত কঠিন হয় তাহলে দুনিয়ার কাজকর্ম সব ছেড়েই দিই। এমনটা কেউ ভাবতে পারে না, দুনিয়ার কাজকর্ম ছেড়ে দেওয়া যাবে না। মিশকাতুল মাসাবি দুই হাজার সাতশত একাশি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, নামাজ যেমন তোমার জন্য ফরজ, রোজা যেমন তোমার জন্য ফরজ, হজ করা যেমন ফরজ হয়, যাকাত দেওয়া যেমন ফরজ হয়, এই সমস্ত ফরজ বিধানগুলো পালন করার পর তোমার নিজের জন্য এবং পরিবারের সদস্যদের জন্য হালালভাবে সম্পদ কামাই করাও তোমার জন্য আরেকটা ফরজ দায়িত্ব। তাহলে এই হাদিস আমরা কি জানতে পারলাম? দুনিয়ার কাজকর্ম করা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার, কৃষিকাজ, অর্থাৎ পরিবারের জন্য জীবন উপকরণ যোগান দেওয়া, সম্পদ কামাই করা। নবীজি বলছেন নামাজ রোজার পরে এটাও আল্লাহর পক্ষ দেওয়া থেকে দেওয়া একটা দায়িত্ব, এটাও তোমার জন্য পালনীয় ফরজ। তাহলে দুনিয়ার কাজকর্ম কি ছেড়ে দেওয়া যাবে? ছেড়ে দেওয়া যাবে না, করতে হবে। তবে শর্ত হলো করবা কিভাবে? হালাল। এই কথাগুলো আপনারা আজকে যেমন শুনলেন, ইতিপূর্বেও শুনছেন যে হালাল ভাবে করতে হবে, হারামের দিকে যাওয়া যাবে না। সমাজের প্রত্যেকটা মুসলমান কমবেশি জানে যে হালাল খাইতে হবে, হারাম খাওয়া যাবে। কিন্তু বাস্তবতা হলো সমাজের সব মানুষ হালাল ভাবে টাকা পয়সা ইনকাম করে না, হারাম ভাবেও করে। বলেন করে কি করে না? হারাম ভাবে টাকা পয়সা কামাই করার যে কত পদ্ধতি আমাদের সমাজে আছে এটা বলে তো শেষ করা যাবে না। তবে একটা প্রসিদ্ধ পদ্ধতি আমাদের সমাজে চালু আছে হারাম ভাবে টাকা কামাই করার। বলবো, সুদ আছে না নাই? সুদের কারবার এই এলাকাও চলে। সুদ খাওয়ার কি পরিমাণ সওয়াব আর ফজিলত বলবো কিছু? সওয়াব না গুনাহ? সুদ খাইলে সওয়াব হয় না গুনাহ হয়? কি কি গুনাহ হয় কয়েকটা গুনার কথা বলি। প্রথমত বিষয় হলো সুদ, এটা বাংলায় বলি, এর আরবি শব্দ হলো রিবা। সুদের আরবি কি? কোরআন হাদিসে সুদের জন্য যে শব্দ ব্যবহার হয়েছে সেটাকে বলে আর রিবা, বাংলায় বলি সুদ। সহজ বাংলায় বললে অতিরিক্ত সুদ, এটাকে সহজ বাংলায় বললে পরিভাষায় উলামায়ে কেরাম হাদিসের আলোকে সুদের যে সংজ্ঞা দিয়েছেন, কুল্লু কারজিন নাফআন ফাহুয়া রিবা, যেই ঋণ কোনো লাভ টেনে আনে ওটাকেই সুদ বলে। সহজে বোঝার জন্য বলি, আপনি কাউকে এক হাজার টাকা ধার দিলেন, শর্ত হলো তুমি যখন দিবা তখন আমাকে এগারোশো দিতে হবে। এই যে অতিরিক্ত একশো টাকা নিলেন, এটাকে কি বলা হয়? আমরা তো এটা বুঝি সুদ। তো সুদের পরিচয় নিয়ে আর বেশি কথা বলছি না। সুদ খাইলে কি কি ক্ষতি হয় কয়েকটা ক্ষতি আলোচনা করি। এক নাম্বার, সুদের কারবার করা, সুদ খাওয়া মানে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া বলে নাউজুবিল্লাহ। কার সাথে যুদ্ধ? যুদ্ধ কি বন্ধুর সাথে হয় না শত্রুর সাথে? শত্রুর সাথে যুদ্ধ, মারামারি, মামলা মোকদ্দমা হয়। আল্লাহ বলছে তুমি সুদ যদি খাও তাহলে আমি আল্লাহর সাথে যুদ্ধের জন্য রেডি হয়ে যাও, তার মানে তুমি আমার শত্রু। শত্রুকে কোথায় জান্নাতে দিবে না জাহান্নামে? তাহলে সুদ খাওয়া মানে আল্লাহর সাথে যুদ্ধ করা, লড়াই করা। দলিল সূরা বাকারার দুইশত আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ একমাত্র আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তুমি যদি মুমিন হও, ঈমানদার হও, যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের টাকা যা মানুষের কাছে পাওনা আছে সেগুলো ছেড়ে দাও, আর সুদের টাকা নিও না। মূল পুঁজিটা নিয়ে আসো, অতিরিক্ত সুদ যেটা পাও না এটা ছেড়ে দাও, এটা নিও না। তুমি যদি ইমানদার হও, ইমানের দাবিতে সত্যবাদী হও। কি বলছেন? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ এটা সোজাভাবে বললেন যে ইমানদার হইলে তুমি সুদ ছাড়ো। এরপর আল্লাহ কঠিন কথা বলছে, শোনো আমার বান্দা বান্দি, ফাইল্লাম তাফআলু, আল্লাহ পাক বলেন হে আমার বান্দা বান্দি, আমি আল্লাহ ঘোষণা দিলাম সুদ ছেড়ে দাও। আমি আল্লাহর এই ঘোষণা শোনার পরেও ইল্লাম তাফআলু, যদি এই কাজটা তুমি পালন না করো, সুদ যদি না ছাড়ো, সুদ হারাম আমি আল্লাহ নিষেধ করেছি জানার পরেও যদি সুদ খাওয়া তুমি ছাড়তে না পারো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তবে তুমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। সুদ হারাম জানার পরেও যদি না ছাড়ো তাহলে আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের জন্য ঘোষণা দিয়ে দাও, তার মানে তুমি এখন থেকে আমার দুশমন হয়ে গেলে, শত্রু। আর শত্রুর ঠিকানা জান্নাত নয়, শত্রুর ঠিকানা জাহান্নাম। তাহলে আয়াত প্রমাণ করে সুদ হারাম জানার পরেও সুদ খাওয়া মানে নিজেকে জাহান্নামী বানায় নেওয়া।